বাবা আসিফ, কই গেলি রে বাবা? এক গ্লাস পানি দে যা।
এই বুড়াটা মরেও না, সারাটা দিন আমার জ্বালায় আমার। কি হয়েছে, এত চিল্লাইতেছো কেন?
বাবা ওষুধ খাওয়ার সময় গেছে তো, আমার এক গ্লাস পানি আর ওষুধ নিয়ে আসি দে যা।
তোমারে জ্বালা আর ভালো লাগে না, দাঁড়াও আনতেছি। এই নাও, খাইয়া আমারে উদ্ধার করো।
বাবা বলছিলাম কি, আমার এক পাতা ওষুধ নিয়ে এসে দিবি? ওষুধ তো শেষ হয়ে গেছে, জানিস তো ওষুধ না খেলে বুকের ব্যথা বেড়ে যায়।
আমি আর তোমার ওষুধ মষুধ আনতে পারবো না, এমনি আমার অনেক টাকা খরচ হয়ে গেছে, কোনো ফল হয় নাই। দূর বাড়ি থাকবো না।
বাবা হাসিব, যাসনি বাবা, আমার আর ওষুধ লাগবে না।
আসসালামু আলাইকুম মামুন ভাই। ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।